Guys, good morning and welcome to my new vlog. আজকে হচ্ছে 1 জুন রবিবার, আর আজকে হচ্ছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী। তো আমি এখন মেকআপ করতে করতে মানে সবে রেডি হতে হতে আমি ভাবলাম যে আগে তোমাদের সাথে ব্লগটাকে স্টার্ট করি, তারপর পুরো বাকি আজকে সারাদিনে যা হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের প্রথম, তো সেই জন্য আমরাও ভীষণভাবে এক্সাইটেড। আর এই দিনগুলো আগে তো অন্যরকমভাবে কাটতো, আর এই প্রথমবার মানে আরও অন্য রকমের হতে চলেছে। তো মা আজকে সেইভাবে কোনো ফোনও করেনি, কিছু করেনি, কারণ মা ওদিকে রান্নাবান্না করতে ব্যস্ত। তো সকালবেলা আমার যা যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে নিয়ে এখন রেডি হচ্ছি। এখন মোটামুটি 12টা মতো বাজতে যায়, তো আর আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাব। মায়ের জামাইও রেডি হয়ে গেছে, আর আমি দেখো এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমার এই জামাই ষষ্ঠীর লুকটা অলরেডি তোমাদের সাথে শর্টসটি শেয়ার করে দিয়েছি। আর তার সাথে সাথে তোমরা অনেকেই আমার কাছে জানতে চাও যে আমি কি করে সিঁদুরটা পরি, মানে মোটা করে যখন সিঁদুর পরি। তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কিছুই না, জাস্ট ইয়ারবাডসের মধ্যে দিয়ে একটু বেশি করে সিঁদুর তুলি আমি, তো সেটাকেই নিয়ে দেন সামনেটা কি করি হালকা হালকা করে একটু স্মাচ করে দিই। মানে দেখেছো আমি হাতটা কীভাবে ঘোরাচ্ছি, গোল করে, জাস্ট কিছুই না। তো এইটাতে কি হবে, মানে মেন কথা হচ্ছে তোমার একটু মানে বেশি করে সিঁদুরটা নিতে হবে, তাহলেই এই মানে জিনিসটা আসবে একবার। তো এটা যে আমি যে গোল ব্যাপারটা করছি, তো সেটা তোমাদের মুখ আন্দাজে তোমরা যতটা পছন্দ করো তো সেভাবে তোমরা করে নিতে পারো।
পুরো মুখে মেখে গেল,
I think so তোমাদের সেটা দেখতে ভালো লাগে।
মেখে গেল।
আর আমি যখনই সিঁদুর পরি না কেন আমার পুরো মেখে ঝুঁকে একাকার হয়ে যায়। আর এখন তো যা গরম পড়েছে, আর আজকে তো বিশেষ করে প্রচুর গরম পড়েছে। আর জামাই ষষ্ঠীতে প্রত্যেক বছরই মানে খুব রেয়ার আছে যে গরম থাকে না, তো যেই বছর গরম থাকে না সে বছর জামাইদের লাক খুলে যায়, এরকম একটা ব্যাপার।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি একদম প্রপারভাবে। আর তোমরা অনেকেই আমার এইরকম স্টাইলের সিঁদুর পরাটা দেখতে চাও। আমি মিডিল পার্ট করে রেখেছিলাম এতক্ষণ চুলটা, অতটা ভালো লাগছিল না, তাই জন্য সাইড পার্টিশন করে নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক। আমি পুরোপুরি রেডি, দেখো ব্যাগ ট্যাগ নিয়ে ওদিকে ও রেডি হয়ে গেছে। আর এই শাড়িটা কি তোমরা চিনতে পারছো? এটা আমার আইবুড়ো ভাতের শাড়ি, মানে মা আমাকে আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছিল এটা। চলো এখানে জিনিসপত্রগুলো নিয়ে নিয়েছি, আর সকালবেলা গিয়ে মিষ্টিটাও কিনে নিয়ে এসেছিলো। তো সব এখন রেডি হয়ে গেছে। টাটা, আসছি আবার, ঠিক আছে? রাত্রিবেলা দেখা হবে। Tata, bye bye. কি গরম। নিচে এসে ও গাড়ি বার করা পর্যন্ত একটু ওয়েট করছিলাম। ও মা গো, দেখো কি হাল হয়েছে, মানে সিঁদুরের বন্যা বয়ে গেছে এখান থেকে। মানে কি যে গরম পড়েছে আজকে। আর প্রত্যেকবারই মানে জামাই ষষ্ঠীর দিনে এরমই গরম থাকে। যাই হোক, কিন্তু ঘরে ছিলাম তো বুঝতে পারছিলাম না। এবার ঘরে অতটাও গরম লাগছিল না, যেহেতু কাজ বাজ অত না করলে না অত ঠিকঠাক লাগছে, কিন্তু বেরিয়ে মানে সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, উফ মা গো। আচ্ছা, তোমরা গাড়িতে বসে বসে একটা একটা জিনিস আমি একটু ক্লারিফিকেশান করে দিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমি যে যে জুয়েলারিসগুলো পরি। দেখো এখন তো নতুন নতুন বিয়ে হয়েছে, তো বাড়ি থেকে না ওইভাবে কোনো কিছুই অ্যালাউ করে না, তবুও আমি আমার বিয়ে যা যা জুয়েলারিস রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মানে আমাকে যে জুয়েলারিসগুলো যে যে দিয়েছে বা আমি যেগুলো পরে আছি সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনটা দেখছো, এই জুয়েলারিটা আমাকে বাবা দিয়েছিল আমার বিয়ের সময়। আর এই যে কানেরটা রয়েছে, এই কানেরটা আমাকে আমার অমিত দাদা দিয়েছে, মানে বড় পিসির ছেলে। সেটা আমি যতবারই পরি আমি তোমাদেরকে ততবারই দেখিয়ে দিই। আর এটা তো বম্মা দিয়েছে, এই আংটিটা আজকে পরেছি, আর সাথে এই মান্তাসাটা আজকে পরলাম। তো এটা আমাকে ছোটো মাসি দিয়েছিল। তো যখন যেটা পরি আমি তোমাদের সাথে সেটা সবকটা শেয়ার করার চেষ্টা করি। আর হ্যাঁ, তোমরা অনেকে আমার এই মানে সবসময় পরা চুড়িগুলো দেখতে চেয়েছিলে, তো আমি ক্লোজ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন মানে ও যেটা আমাকে বিয়ের দিন মানে বৌভাতের দিনকার দিয়েছিল, সেটাও অনেকে জিজ্ঞেস করছিলে যে দেখার জন্য বলছিলে যে ওটাও নাকি তোমাদের ডিজাইনটা খুব ভালো লাগে। তো সেটা এইটার নিচে চাপা পড়ে গেছে, আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে তাহলে দেখিয়ে দেবো একবার। তো অনেক দিন ধরে ভাবি দেখাবো দেখাবো, কিন্তু দেখানোই হয় না। তো সিম্পলের মধ্যে খুব ভালো রাফ ইউজের জন্য। তোমরা যারা মানে ইয়ং মেয়েরাও আছো, মানে বিয়ে হয়নি, তো তারাও পরতে পারো, মানে হাতে একটা সবসময় পরে থাকলে দেখতে ভালোই লাগে। যাই হোক, গরমে সবার অবস্থা খারাপ, তো ও চলে এসছে, এবার বেরোলাম দুগ্গা দুগ্গা করে। তো চলো যাওয়া যাক।
খুললেই হবে, ভেতরে শুধু
ওকে, তো আমাদের বাড়ি তো আর এখান থেকে বেশি দূর না, মানে মোটামুটি বড় গাড়ি নিয়ে না আসলেও হয়, কিন্তু আমার হাতে এত জিনিসপত্র, তারপর শাড়ি পরেছিলাম বলে তাই জন্য চলে আসলাম।
তাই কি ওখানে কি সংসার বানাবো নাকি আমি?
আমি চলে এসেছি আমার পাড়ার গলিতে। এই জায়গাটা আসলে যে আমার কি মজা হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে রবীন্দ্র ভবনের রাস্তা দিয়ে যাচ্ছি এখন। আস্তে আস্তে কতজনকে দেখছি সবাই যাচ্ছে। আমি ওকে এটাই বলছিলাম, আজকে এই পাড়ার মানে আমাদের বাড়ির এখানকার যতগুলো মেয়ে আছে যাদের বিয়ে হয়েছে, সেই ঘরের মেয়েরা ঘরে আসবে, আর যতগুলো বৌমা হয়েছে সবাই আজকে মানে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে যাবে। তো অনেকজনকে দেখছিলাম এখান দিয়ে যাচ্ছিল, তাই না বলো? কি গো, তোমার কেমন লাগছে?
একদম
তোমার ফার্স্ট প্রথম জামাই ষষ্ঠী, তুমি কতটা এক্সাইটেড?
সত্যি।
আমার তো শুধু দেখছি আমার জীবনটা এমনি করে পাল্টে গেল। আমি আগে মামা বাড়ি যাওয়ার জন্য লাফাতাম, ওখানে গিয়ে আম লিচুর কম্পিটিশন করতাম, সেখান থেকে আমার নাকি এখন আমি আবার আমার নিজের বাড়িতেই আমি আসছি।
সত্যি।
সেই জীবনটাকে এমনি এমন থেকে এমনি হয়ে গেল। চলে এসেছি, দাঁড়াও। হ্যাঁ চলো। মা দেখে নিয়েছে অলরেডি।
হ্যাঁ, ঘরে কিছু দেখা যাচ্ছে না, দাঁড়াও আমি গেটটা দিয়ে আসি। ও কাকিমণি, হ্যাঁ হ্যালো, আরে কি করছো?
কি আর করবো, রান্না করছি। বস আয়। দেখো বাবা কত কিছু এনেছে।
বাবারে,
হ্যাঁ
না, গাড়িটা নিয়ে এলাম।
মা এখানে রান্না করছে। এখানে কি এটা দই কাতলা?
এটা না না দই কাতলা, ওইটা দই চিকেন হয়েছে।
এটা দই চিকেন? ও, আর এখানে কি মাটনের জগৎজান্তি চলছে? কি বললাম আমি, জগাত জান্তি।
হ্যাঁ জোগাড় যন্ত্রী চলছে, হয়ে গেছে। এটা বসিয়ে এটা করলাম।
আর মা কুইক সার্ভিস দিয়েছে আজকে।
না আমি তাড়াতাড়ি করেছি, এটা এই যে মাখিয়ে রেখে দিয়েছি টক দই ঠই দিয়ে, তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধ।
বাহ,
টমেটো দিয়ে রেখে দিয়েছি, হয়ে গেছে। ডাল ফাল সব হয়ে গেছে, শুধু মটনটা হলেই হয়ে যাবে।
ঠিক আছে। আর আমরা আসার সাথে সাথেই আমাদের welcome drinks দেওয়া হয়েছে, এই যে আরেকজনের খাওয়াও হয়ে গেছে ওপাশে, আর আমারটা বাকি আছে।
হ্যাঁ একটু খা, জল খেয়ে নে। হ্যাঁ আর একটু দেবো সৌরভ, আর একটু দেই না, আর একটু নাও।
না বলছে।
সব খেয়ে এলাম।
গরমে।
হ্যাঁ, মা এখানে মাটন কষছে। মা এখানে সব আগে ম্যারিনেট করে রেখেছিল, তারপর কি দিলে মশলাপাতি আর কি দিলে?
হ্যাঁ আগে শুধু টক দই আর নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে মশলা কষিয়ে দিয়ে কষাবো, কষিয়ে তারপরে
ও ভালো হয়েছে, কষাও।
হ্যাঁ
তো এসেছি তো অনেকক্ষণ, এসে এখানে মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম, তার মাঝখানে বৌদি ভাইকে একটু ফোন করেছিলাম, ওর সাথেও একটু গল্প করলাম। তো ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি আমাদের এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে ষষ্ঠীর যে প্রপার নিয়ম থাকে না, হাত পাখা দিয়ে হাওয়া করা, আম, তারপরে দুব্বো, এই সমস্ত কিছু দিয়ে বা কুলো দিয়ে যে ব্যাপারগুলো থাকে, যে রিচুয়ালসগুলো, সেগুলো আমাদের এই বাড়িতে নিয়ম নেই। আমাদের এই বাড়িতে জাস্ট মানে খাওয়া দাওয়া করে, আনন্দ করে মেয়ে জামাইকে নিয়ে, এটাই আছে। তো যাই হোক, তবুও মা আজকে আমরা আসার পরে তো কোল্ড ড্রিঙ্কস দিয়েই ছিল। তো এখন সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করেছে, এখানে একটুখানি ফল কেটেছে, মিষ্টি কেটেছে, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, কারণ তোমাদেরকে আমি না বললে বুঝতে পারতো না, তো সেই জন্য এটাকে আগে মেনশন করে নিলাম। তো চলো, এখানে 4 রকমের ফল আছে, আম, তরমুজ আর সবেদা, পেয়ারা।
লিচুটা বাবা ভুলে গেছে, পরে পরে খাবে,
আর লিচুটা বাবা লিচুর দোকানে মানে কিনেও ওখানেই রেখে চলে এসেছে, বাড়িতে আর নিয়ে আসেনি।
ভুলে রেখে এসছে।
মানে মেয়ে জামাই আসবে বলে এতটাই এক্সাইটেড, ও লিচু ওখানেই লিচুওয়ালাকে দিয়েই চলে এসেছে।
তো চেনাশোনা আছে, যাওয়ার সময় নিয়ে যাবে দোকানে, পরে আবার নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে,
আসার সময় নিয়ে আসবে, পরে লিচুটা খেয়ে নেবে। এখন হচ্ছে এখন ফল খা।
ঠিক আছে। আমি এসেই না লিচু খুঁজি, মানে আমার আমের থেকে লিচুটা বেশি ভালো লাগে, আমি ওই জন্য বলছি লিচু নেই।
হ্যাঁ
আর এটা এই ভুলটা তো বাবা করে মা, যে লিচু আনবে না।
আর বাবা না প্রত্যেক সিজনের আম মানে ফল সবসময় আনবেই আনবে, এরকম একটা স্বভাব আছে। তো সেজন্য আমি তো জানি যে এই জিনিসের তো মিস করার কথা না। মা এখানে একটা, আমি মাকেই বললাম যে একটা প্লেটের মধ্যেই বাড়ো, কারণ এখন দুপুরবেলা হয়ে গেছে, এই এত ফল খেলে আর আমরা কিছু খেতেই পারবো না, মা যা রান্না করছে। তো অলরেডি মায়ের মাটন ওখানে রেডি হচ্ছে, অন দ্য ওয়েতে আছে।
কষা হচ্ছে।
ততক্ষণে বাবাও চলে এসেছে এক্ষুনি। জাস্ট তোমাদেরকে মানে মা সবাই প্লেটটা নিয়ে একটু এগিয়েছে, দেখছি ওখান দিয়ে বাবা ঢুকছে।
তার মধ্যে লিচু চলে এসছে।
আমি বললাম কি দাঁড়াও তাহলে তুমি তোমার লিচুটাও দিয়ে দাও, মানে সব কিছু পরিপূর্ণ হবে, কেন বাদ যাবে কোনো কিছু। আর আমার ব্যাকগ্রাউন্ড এই বাড়িতে এসছি আর গামছাটা থাকবে না সেটা কি করে হয়?
থাক থাক, যেরকম ইয়ে সেরকমই থাক, অসুবিধা তো নেই।
সেটাই তো বললাম যে গামছা এইটা কতদিন পর আমার ব্যাকগ্রাউন্ডটা এমনি আসছে বলো তো। আমি এই বাড়ি থেকে ব্লগ করছি অনেক দিন পর।
এত খেতে পারবো না।
পারবে তুমি, ওইখানে উঠে বসো, সুন্দর করে আসন করে বসো। হ্যাঁ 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 হ্যাঁ
বলছে হচ্ছে সুন্দর করে আসন করে বসো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমার চোখটা লাল হয়ে গেছে দেখ।
এতক্ষণ পরে ওনারা স্নান টান করে এসেছেন,
অনেকক্ষণ আগেই এসেছে।
আধ ঘন্টা হতে যায়, মাঝখানে আমি একটুখানি এইসব স্যালাড ফ্যালাড কাটছিলাম তো তাই জন্য।
আমরা 2 ঘন্টা আগে যাই, আমি স্নান করে যাচ্ছি ঘেমে।
হ্যাঁ আজকে সত্যি প্রচুর গরম দিয়েছে গো।
ও তো র থালাটা দেখাতে পারতো, এইটা এখন দেখাচ্ছে। হ্যাঁ, এইটা এখন দেখাচ্ছে।
এইটা এখন দেখাচ্ছে
কি সাজানো গোছানোর পর এখন এটা দেখাচ্ছিস তুই।
হ্যাঁ বিটিএস কেউ দেখায় না? হ্যাঁ আমি দেখাই, আমি দেখাই, আমি দেখাই, কিন্তু আজকে তোদের বললে হবে না।
আগের জিনিসটা কাটার সময়টা একটু করতিস শুট। ঠিক আছে।
ওকে বললাম মাংসের ওটা তুলতে, তাও তোলেনি।
এখন হয়ে গেছে মাংস, মাংস এবার ফুটলেই হয়ে যাবে।
এইবার তুলছি। এই যে আর মটন হচ্ছে।
আমার চোখ লাল।
তো মা এখন জামাইয়ের খাবারের সব কিছু প্রিপারেশন করছে। এখানে অলরেডি ভাতটা মানে বেড়ে দিয়েছে, আর এটা পরে তুলবে। তো এখানে এখানে মানে 5 রকম ভাজাটা আগে দিয়েছে, স্যালাডটা তো আমরা 5 রকম না, সরি ভুল বললাম, কারণ এটা বললাম না যে আমাদের বাড়িতে তো ওই নিয়মটা নেই, তো সেই কারণে মানে ওই রকমভাবে কিছুই করেনি, তো জাস্ট এমনি খাওয়া দাওয়ার জন্যই করেছে।
রকম নাই, এমনি ভাজা,
তো মা এখানে শুধুমাত্র পটল ভাজা আর একটা মাছ ভাজা রেখেছে, কারণ যেটা নিয়ম নেই সেটা তো করা যায় না, সেই জন্যই আর কি, এমনি জাস্ট খাওয়া দাওয়ার জন্যই সেটাই।
এমনি করেছি খাওয়া দাওয়া।
আর এখানে
মাটিগুলো হেবি তো মনে হচ্ছে যেন একেবারে টমেটো লেগে রয়েছে। দেখ।
মা আজকে খুব সুন্দর কিন্তু ডেকোরেশন করেছে সব কিছু।
ডাল, এটা ডাল বল, বলে দে।
ডাল, এটা দই চিকেন, আমি পরে ক্লোজ করে এটা কি তুলে নিয়েছি সামনে থেকে বলে দিচ্ছি তাহলে। আর এটা হচ্ছে মাটন, তাই তো?
হুম।
দই কাতলা বাকি আছে।
ও হ্যাঁ, দেখেছিস আমি একটা না একটা দিয়ে ভুলেই যাই।
ঠিক আছে, কোনো চাপ নেই, বলছি না টেনশন নিতে হবে না।
আগে একটার পরে একটা। এটা মটন, চিকেন, ডালের পরে মাছটা রাখি। ঠিক আছে, চাটনি,
এদিকে মিষ্টি, দাঁড়াও স্যালাডটা এই পাশে রাখি।
চাটনি, মিষ্টিটা কোথায় রাখবো?
আমার মনে হচ্ছে স্যালাডটা মাঝখানে রেখে ডালটাকে ওপাশে রেখে দুপাশে দুটো বাটি থাকতো, দেখতে আরো বেশি ভালো লাগতো।
কি এই তো
স্যালাডটা এখানে রাখলে, বাটিটা আরেকটু ওপাশে সরাতে, এটা ওই পাশে সরাতে।
দে।
দাদা হুম।
সরো সরো বসো, এখনো খেতে পারবে না, আমি ওখানে গিয়ে আগে ফটো তুলবো তারপরে খাবে।
দাঁড়া ইয়ে করে
আর টানতে হচ্ছে
দাঁড়া দাঁড়া
বাস, ঠিক আছে। আমাদের সাইড করে আসলে আর সবাই বসে যেতে পারবো।
বসবে তো, হ্যাঁ সেই জন্যই ধর আমি যাচ্ছি, আমার তুমিও আসবে, বাবা আসবে, সবাই আসবে।
না এইসবে যদি
এদের ব্যাচ কমপ্লিট, এবার হচ্ছে আমরা বসছি। ও এটা আমাকে একটু বসিয়ে দে, কি যে করতেছে।
বুঝতে পারছি না কেন দেখা
কেউ এভাবে দিয়েছে, কিন্তু আমি তো এত কিছু খাই না, ওই জন্য। এই যে
কিরম ফেলে মেলে রেখে চলে গেছে দেখ।
তোমারও দেবো দিনাজপুরে,
আমরা এবার মেয়েদের টিম বসেছি।
তা দিলেই জ্বালা।
এই বেরোচ্ছে না তো রে।
টান মুখে দিয়ে
তারপরে দেখিস গলার মধ্যে না চলে যায়।
তোমারও দে, সবাই যখন উঠেছে তোমারও তাহলে।
আমার একবার হয়েছিল পুরো গলার মধ্যে চলে গেছে।
হ্যাঁ, এগুলো শ্বাসনালী বন্ধ হয়ে যায় তো।
হ্যাঁ, আর বাবা বসেছে।
লেবুটা দাও।
তোর বেগুনটা ভাল লাগে না, জিভে কেমন একটা করে দানাগুলো পড়লে।
তাহলে আগে একটু দই কাতলা খেয়ে নে।
কে আমি?
হ্যাঁ
না আমার দুই কাতলা দেয়।
তোকে দেই, তুইও মাংস খাবি?
না, আমি মাংস নেবো।
আমাকে এক পিস দাও শুধু।
না না।
এই যে মা এবার লাস্টে বসেছে, আমাদের হয়ে গেছে মোটামুটি।
হুম হুম
বাবার খেয়ে উঠে চলে গেছে, আমি তো সবার লাস্টেই খাই সব জায়গায়।
হুম।
ওইদিকেও নেতিয়ে পড়েছে খেতে খেতে।
খাচ্ছে।
দেখাস না, নাকে মুখে হয়ে গেছে।
মানে ও
না না, নাকে লাগেনি, লাগেনি,
আর লেগেছে কিন্তু, তাহলে দেখতে পাচ্ছ না, ভিতরে ঢুকে গেছে।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, হ্যাঁ বোঝা যাচ্ছে না।
আসলে জামাই ষষ্ঠী লেখা যে ব্রাউনিটা ছিল ওটা আমরা তিনজনে মিলে খেয়েছি।
আমি বেশি খেয়েছি।
এবার ওইটা খাওয়ার পরে আর ওর খিদে নেই, ও একটু বেশি খেয়েছে, আমরা একটু
ওতেই খিদে মরে গেছে,
ঠিক আছে, আসছে না দেখো।
কম খেয়েছি।
পরে আসবে খানে।
খাওয়া দাওয়া করে একটুখানি জাস্ট শুয়ে গল্প করছিলাম, এখন আবার একটু ছাদে আসছি অনেক দিন পরে, এসে একটুখানি ফটো তুলবো, একটুখানি ভিডিও করবো দেখি। শাড়ি টাড়ি ছেড়ে শুয়েছি এখন রিল্যাক্সে। অনেকক্ষণ আগেই আর কি এখানে বসে গল্প করছিলাম, এ করছিলাম, মানে এতদিন পরে আসলে যা হয় আর কি। তো এখন মোটামুটি 8:30 8:45 মতো বাজে। তো ও একটু বেরিয়েছে দাদার সাথে, গাড়ি মানে ওর গাড়ি না, দাদার গাড়ির হয়তো টায়ার কিছু বাস্ট করেছে বা কিছু একটা হয়েছে টায়ারের প্রবলেম, তো সেই জন্য টায়ার আনতে গেছে। তো যাই হোক, কতদিন পরে বিছানাটা এসে শুনলাম আমি। মা এখানে বসে আছে।
ভয় বসে আছি গরমে।
এখন আইসক্রিম বানানোও শিখে গেছে, ঘরে পাতা আইসক্রিম, মানে বানানো আইসক্রিম বলছি, ঘরে পাতা আইসক্রিম। না ভালো হয়েছে, টেস্টটা খারাপ হয়নি।
পরে কথা ম্যাঙ্গো আইসক্রিম
তোমার কেমন লাগেছে? হ্যালো।
তাও সুন্দর ভাবলাম।
কাঠিগুলো কেন হলো না জানি না, কাঠিটা নরম নরম হয়ে গেছে, এখনো হয়নি।
হয়ে যাবে হয়তো, টাইম লাগবে আর একটু,
তো দিয়েছি তো কালকে, হওয়ার তো কথা, কিন্তু কৌটোরটা হয়েছে।
অনেক টাইম লাগে। আমার জনগণ আবার চলে এসেছে আমাকে কোম্পানি দিতে।
নারকেলটা আর কেন খোসাটাও তাই বলছে রে।
এতক্ষণ অবধি গায়েব ছিল, এদিক ওদিক যাচ্ছিল, এখন মার বানানো আইসক্রিম খাচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে। তো এই আইসক্রিমটা দাদা নিয়ে এসছে দুপুরবেলাতে, সেটা এখন খাবো। ও বাবা,
একটা নিচ্ছি একটা দিচ্ছি।
হ্যাঁ নে, এটা নে, দে।
দেয়া নেয়া প্রথা।
বুঝু
চল। বাহ, এই তো কিছু শিখে গেছে।
আমি দেখবি ওর জন্য আমার একটা নতুন করে করেছি, কারণ এটা ছোট বয়সে তো ঠিক না।
আমরা এখন আবার লুডো খেলতে বসেছি। যেখানেই যাই আমাদের লুডোর আসরটা থাকে ঠিক।
আমরা ঘুরতে গিয়েও লুডো খেলেছি।
দেখছিলাম বলছিল এখান থেকে।
দানবের মধ্যে একটা বড় বোন এনেছে।
নমস্কারটা কে করবে?
দাঁড়া করছি, পালিয়ে গেল তো।
আর বলে thank you. এ কি জামাই ভাই।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ
দাঁড়াও,
বাবা, তুই আবার নমস্কার করছিস?
থাকো, সুখে থাকো।
কেন আমি করে না?
না না
তোমারটা দাও। জামাই ষষ্ঠী
দিদি, একটু এই সাইডে সরে যা।
এমনি আশীর্বাদ করি, ভালো থাকো, সুখে থাকো।
পুরস্কার। আপনি এত সুন্দর রান্না করেছেন, আপনি খাওয়া।
হ্যাঁ
তুমি কম পেয়েছো।
হ্যাঁ, আমি মাঝে মাঝে খাই। তুমি যাও। ও বাবা আসো একটু।
তুই ভিডিও করবি নাকি?
এখানে। হ্যাঁ, তো লুঙ্গি
আমি লুঙ্গি পরে আসবো।
কি এই না, তোমার টুপি এনে দিয়েছে সে।
পরে দেখা যাবে না।
বড় বড় একটু তোর ব্যাগ এটা
আমরা ঘুরতে নিয়ে যেতে কাজে লাগে।
যা ব্যাগটা কি রাখতে পারবি?
তোর থেকে ব্যাগটা বড় লাগছে।
না এমনি নিয়ে কোথাও যেতে।
না না, এটা তো এটা কোথাও নেওয়া যাবে।
বাবা ঘুরতে এলে আরো অনেকটা ভালো হবে।
হ্যাঁ,
বাদাম দিয়েছে,
হ্যাঁ
ও দাঁড়াও,
তোমার এনেছে,
জ্ঞান দিদি দিয়েছে, খুব ভালো।
হ্যাঁ
হ্যাঁ খুশি হয়েছি, খুব ভালো লেগেছে।
দীঘা থেকে এনেছিল।
তুমি চিকেনে দেবে।
দিদিকে বলবি, জ্ঞান দিদি বাদাম এনে দিয়েছে।
দাঁড়া তুলে দাও, বাবা দাঁড়িয়ে।
হ্যাঁ
নমস্কার।
সুখে থাকো।
হ্যাঁ
বাবা বাজার করেছে তার কি?
চয়েস আমার নাকি গো
এই একদম মিথ্যে কথা বলবো না, আমি শুধু শাকটা
জাম
ঠিক আছে, সবার সাথে।
করেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা আছে ভালো আছে, হ্যাঁ ঠিক হবে।
ফুল পাতা
বেজান না, আর দিও না,
এই তোরা আয়।
বসবে না ওরা।
এ বুঝু, না না তুই আয় না, আয়, জায়গা আছে, আয় আয় আয়, খেয়ে যা, খেয়ে।
আয়।
বাড়ি যাই এবার। ও এখানেই রেখেছো?
ওখানে ঘোরাতে সুবিধা হবে।
হ্যাঁ, ও আমার টাটা। হ্যাঁ, কালকে আবার চলে আসবো তাড়াতাড়ি। ও তো বলছে 5টার সময় বেরোবে, এখন দেখা যাক কখন বেরোয়।
ও 5টার সময় আসবে?
বেরোবে না না, ও তো
ওই উড়িষ্যার ওখানে কোথায় যাবে। হ্যাঁ,
কালকে একা একা আসবি?
এখন মোটামুটি 11:45 মতো বাজে না? কটা বাজে?
হ্যাঁ,
না ভুল বললাম, সরি, 11:30 মতো বাজে।
11:30।
তো আমরা এখন বেরোলাম সবে জাস্ট বাড়ির থেকে। আর রাত্রিবেলা আমি আর মানে কি বলে শাড়ি টাড়ি কিছু পরিনি, আমি একেবারে চুড়িদার পরেই চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের মানে এখানে থাকার কালকে প্রথমত হচ্ছে ও ঘুরতে যাবে ওর অফিস কালিগদের সাথে, মানে অফিস থেকেই অফিস ট্যুরে যাচ্ছে, তো সেই কারণে ও কালকে সকাল সকাল বেরোবে। আর তার সাথে এই আমার শ্বশুরবাড়ির দিকে একটা নিয়ম আছে, আমি জানি না এই নিয়মটা তোমাদের মধ্যে কারোর আছে কিনা, যে জামাই ষষ্ঠীর দিন নাকি মেয়ে জামাইকে বাড়িতে থাকতে নেই। তো সেই জন্য আমি আজকে বাড়িতে চলে যাচ্ছি। এবার ও যেহেতু অনেকদিন থাকবে না, মোটামুটি 3-4 দিন মতো, তো সেই জন্য আমি আবার এখানে চলে আসবো কালকে সকালবেলা। ও আর কি ভোরবেলার দিকে বেরোবে, হয়তো 5টা 6টার দিকে, জানি না, বলছে তো 5টা 6টা, এবার বাঙালির টাইম, তার লেট হবে কিনা আমি তাও বলতে পারছি না, কিন্তু যাই হোক কালকে যাবে যেহেতু, তো সেই জন্য আমি কি করবো একটু বেলার দিকে, মানে আজকে যে টাইমে এসেছি ঠিক সেই টাইমে আমি আবার মানে আজকে চলে আসবো, মানে এখানে চলে আসবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, bye, good night. Good night বলে দাও।
Good night.
High, চলো টাটা।
দাদা, আমার বন্ধু গরু বসে আছে।
কোথায় গরু?